আপা সতেরো বছর জায়গা খাইছে, আমি তো বিদেশ আনলেন, আমাকে জায়গায় নামতে দেয় না। গরু বছর আমরা খাইয়ে না করতে পারি না।
কি রে? এমন কোন মন্ত্রী ভূত আছে রে আমার জায়গা খাইতে দেবে না, আমার পুরো গালারে এমন কোন হালাই আছে?
জায়গা করতে পারলাম। সাতার করছি যদি
জায়গা সব দরকার হওয়া হওয়া জায়গাটা আছে এই কোন হালায় আয় আমার সামনে একগো সব কিছু হয়ে গেলামি, সব কিছু এক হালারও ছাড়বি না। জায়গায় হয়ে গেলামি, জায়গায় মানুষ খায় মানে কি জায়গা খায়? এমন কোন মনির ভূত আছে আমার ভাই? আপনি ভাই খুঁড়ে কমলাম কোথা আছো?
আব্বা ইয়েন ভাই মোতে নকলে বড় সাদা সব ভুই কাছে লাই।
হ্যাঁ মোতার গোষ্ঠী কি হইছে?
এ বড় ওদিকে
কি হইছে? কি হইছে আবার ভাঙ্গাই ক, কি হইছে কি? হ্যাঁ হ্যাঁ ইয়া কই কি? হ্যাঁ কি? হ্যাঁ আরে রোয়া কাটে কি রে?
হ্যাঁ
কি হইছে? খারাপ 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 খারাপ।
হ্যাঁ আ দেখে দিতে
খাইছে না।
হ্যাঁ
খবর দে, খবর দে, খবর দে, আমার জানি।
আব্বা
কি হইছে দেখছিস না?
সতেরো বছর
আপনি কোন হ্যাঁ আপনি হেরে দিবি আমার জায়গা খাইছো, জায়গা খাইছি একদম কোলাই রক্তের বন্ধ মানে ইয়ে মতো কোনো কোনো জায়গা থাকবে না, ইয়ে মতো।
খারাপ খারাপ।
হ্যাঁ মানে মুক্তার ফোন দে, এ মুক্তার ফোন দে, এ মুক্তার ফোন দে।
খারাপ।
ছানা লইয়া ছটনাই কই, ছানা লইয়া তুই মুক্তার সব শেষ করে, আমার জায়গা সব শেষ, সব শেষ করে দিলাম এক কালার সব। এ মুক্তার এ ছটনাই কই, ছানা লইয়া আয়, এ মুক্তার ফোন দে, আয় মুক্তার লইয়া আয়।
বুঝো।
ভাবছে কি ওরা? আমার পানি খাওয়া, আমার জায়গা সব শেষ, আহার জায়গা আমার।
খালি জায়গা জায়গা আর খাওয়া লাগবে না, আর জায়গা খাওয়া লাগবে না।
জায়গা একটা সমান আইলে অর্ধা অর্ধা ভাগ করবি।
এককালে আজ এই সতেরো বছর সাহস পাইছে, হাতে কি হয় নাই?
হইছে হইছে হইছে। অর্ধেক কি এখন আছে? আয় অর্ধেক আইছি না, অর্ধেক আইছি না, আয়
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ হইছে হইছে, হ্যাঁ দেখো না, হ্যাঁ হ্যাঁ হইছে হইছে।
অর্ধেক তুলাই পড়ছে। আয় তাহলে আমার জায়গা কেনা লড়াই এই আইন করলাম
লড়াইবে নি সতেরো বছর খাইছে হ্যাঁ না না খাওয়া হইছে।
আরো
হ্যাঁ এই এদিক যাইবে, হ্যাঁ ঠিক আছে।
হইছে কি বলবেন, জায়গাটা টাকা দেয়া লাগে সব আমি ব্যবস্থা করবো। মানে জায়গাটা আমাকে লাগবে, বুঝলেন?
আর সেটা আমি দেখবো অনেক।
জায়গা জায়গা যেন কোনো দিকে না যায়, জায়গা আমাকে লাগবে। এই লন যাই। এই জায়গা বাবা মারালে ও কালাউদ্দিন ও বিদেশ থেকে কয়টার মালিক হইছে, ও আমার মারি হালাইতেছে। হ্যাঁ রক্ত বন্ধ হয়ে যাইবে।
হ্যাঁ থামেন থামেন থামেন, মুখটা লইছিস এখন একটা ই হইবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ আমরা খুলে দেখ মনে হ্যাঁ সবাই বিশ খাওয়া না কি হয় না।
বছর খাইছি আমরা, আওয়ামী লীগের ক্ষমতা নাই। রাস্তা দেখাবো আমি। তোরা কেডা কমে গেলি? আমি তো ডরে ডরে মুছতে দিয়েছি, মরে একটু তো আর মন দিকে আমার হ্যাঁ গেলি কমে।
আপা ওঠেন, ওঠেন, আপা ওঠেন, বাবা খেয়ে দেখুক, ওঠেন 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 ওঠেন।
আমার আমার ডরের তোরে পোটা বাইরে গেছে। না থানায় যাবো, মামলা দিব অগনামে, মামলা দিব অগনামে, গেলাম।
মোর ভাই বিষয় দেন। হ্যাঁ, মোর ভাই সামনের বাসে আমার যাতে শক্তি নাই। হেমন্ত চল।